শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীমা পঞ্চ শিখার আলোকে, প্রথম শিখা-গিরিশচন্দ্র ঘোষ, পরবর্তী অংশ। কিন্তু কাল সেই পুত্রকে গ্রাস করে নিলে গিরিশচন্দ্র মুষড়ে পড়েছিলেন। গুরুভাই স্বামী নিরঞ্জনানন্দ তাকে নিয়ে গেলেন জয়রামবাটিতে শ্রী মায়ের কাছে। একদিন প্রণামের অবকাশে গিরিশ মাতৃমুখ দেখে চমকিয়ে উঠেন, বললেন, হ্যাঁ মা তুমি? যৌবনে একদা বিসূচিকা রোগ থেকে যে মাতৃমূর্তির স্বপ্নাদেশ পেয়ে গিরিশের প্রাণরক্ষা হয়েছিল, তাঁরই প্রতিচ্ছায়া শ্রী মায়ের মধ্যে দেখে গিরিশের ধারণা হয় শ্রী শ্রী মায় অতীতে তাঁর প্রাণ রক্ষা করেছিলেন। তবুও নিশ্চিন্ত হবার জন্য তিনি লোক মারফত প্রশ্ন করে পাঠালেন, শ্রীশ্রীমা পূর্বে এইভাবে কখনো তাকে দর্শন দিয়েছিলেন কি না। শ্রীশ্রীমা স্বীকার করেন। অতঃপর জিজ্ঞাসু গিরিশ আর একদিন শ্রীশ্রীমাকে জিজ্ঞাসা করলেন, তুমি কী রকম মা? শ্রীশ্রী মায়ের কণ্ঠে ধ্বনিত হলো এ প্রশ্নের শাশ্বত উত্তর, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। এই অভয়ের বাণী শুনে গিরিশের বিশ্বাসের নীলাকাশ থেকে দ্বিধা সন্দেহের ক্ষীণ মেঘখণ্ড ও চিরকালের জন্য অন্তর্হিত হয়ে গেল। জয় মা, জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।